দেশি মুরগির বাচ্চার গুটি বসন্ত রোগের চিকিৎসা ও সমাধান। এই ওষুধগুলো খাওয়ালে দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলোর যদি গুটি বসন্ত বা ফক্স হয়, আপনাদের মুরগির বাচ্চাগুলো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেলে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনাদের মুরগির বাচ্চাগুলোর যদি ফক্স হয় বা গুটি বসন্ত হয় তাহলে আপনারা কি করবেন, এই রোগের কি চিকিৎসা করবেন। যদি আপনাদের মুরগির বাচ্চাগুলোর গুটি বসন্ত হলে কি ওষুধ খাওয়াতে হবে এবং কি ওষুধ লাগাতে হবে এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং আপনাদের মুরগির বাচ্চার যদি গুটি বসন্ত রোগ হয় সেই রোগ থেকে কিভাবে মুক্তি পেতে পারেন এই সব বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে বলি কেন মুরগির বাচ্চার গুটি বসন্ত হয় বা fowl pox হয়। দেখেন আমাদের এই ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চাগুলো দেখতে পারছেন, এগুলা সব অরিজিনাল দেশি মুরগির বাচ্চা, দেখতে কিন্তু অনেক কিউট। এই মুরগির বাচ্চাগুলোর সাধারণত তাদের ছোটবেলায় থেকে গুটি বসন্ত বা ফক্স হয়। যে সময় আপনার মুরগির বাচ্চার বয়স দশ থেকে পনেরো দিন হয় সেই সময় থেকে মুরগির বাচ্চার এই রোগ দেখা যায়। আপনাদের একটা মুরগির বাচ্চা ধরে দেখাই। দেখেন এই মুরগির বাচ্চার নাকে মুখে দেখেন গোটা গোটা বেশি, তার নাক মুখ সব ফুলে গেছে। আমি তাকে হাতে নিয়ে দেখি তার শরীরটা অনেক গরম, যেন শরীরটা জ্বরে পুড়ে যাচ্ছে। এটাকে বলে গুটি বসন্ত বা fowl pox. এই গুটি বসন্ত হলে কিন্তু আপনারা যদি এটা নিয়ে হেলা করেন বা যে কোনো রোগ নিয়ে হেলা করেন বা যে কোনো রোগ হলে সাথে সাথে চিকিৎসা না করেন, তখন কিন্তু দেখবেন যে এই গুটি বসন্ত রোগটা আস্তে আস্তে আপনার মুরগির বাচ্চার মৃত্যুর কারণ হতে পারে। যদি আপনার মুরগির বাচ্চাগুলোকে ছোটবেলায় থাকতে মশা কামড় দেয় তখন মুরগির বাচ্চাগুলোর গুটি বসন্ত বা ফক্স রোগ হয়। আপনার মুরগির বাচ্চাগুলোকে মশা যাতে কামড়াতে না পারে অবশ্যই আপনাদেরকে সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। তো আপনারা প্রথমে কি করবেন, সর্বপ্রথম ওষুধের ফার্মেসিতে গিয়ে বলবেন মশা যাতে না আসে তার জন্য একটা ভালো থেকে স্প্রে দেন। ওই স্প্রেটা কিনে নিয়ে এনে মুরগির বাচ্চাগুলোকে যে জায়গায় রেখেছেন সেই জায়গায় দিনে দুইবার স্প্রে করবেন এবং আপনারা এই কাজটি করতে পারলে আপনার মুরগির বাচ্চাগুলো এই রোগ থেকে বাঁচতে পারবে। দেখেন আমি মুরগি ও মুরগির বাচ্চাগুলোকে যেরকমভাবে রেখেছি, একটা কাঁচায় চারিপাশে পুরাতন মশারি দিয়ে ডেকে রেখেছি যাতে মশা ভিতরে প্রবেশ করতে না পারে। আমি এই কাজটা আগে করি নাই, আগে করলে এই গুটি বসন্ত হতো না।
তাই আপনারা আমার মতো ভুল করবেন না। আপনারা চাইলে এভাবে আমার মতো চারিপাশে পুরাতন মশারি দিয়ে ডেকে রাখলে আপনাদের মুরগির বাচ্চাগুলোর গুটি বসন্ত বা ফক্স হবে না। মশা যদি প্রবেশ করে তখন দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলোর গুটি বসন্ত বা ফক্স হতে পারে। আশা করি এই নিয়মগুলো মেনে চললে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে সব সময় ইনশাআল্লাহ। এখন আপনাদের মুরগির বাচ্চার যদি এই রকম হয় তখন আপনারা কি চিকিৎসা করবেন এবং কিভাবে আপনাদের মুরগির বাচ্চাগুলোকে সুস্থ করতে পারবেন? আপনার মুরগির বাচ্চাগুলোকে আপনারা যে কাজটি করতে পারেন, যে সময় আপনাদের মুরগির বাচ্চাগুলো মুখে বা ঠোঁটে ছোট ছোট গুটি দেখা যায় তখন আপনাদের মুরগির বাচ্চাগুলোকে দেখেন, এখানে পটাশ আছে, এখানে চুন আছে, এখানে অল্প পানি আছে এই মগের মধ্যে, এগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর একটা কাঠি দিয়ে মুরগির বাচ্চার যেখানে গুটি বসন্ত হয়েছে সেখানে এই ওষুধটি আস্তে আস্তে লাগিয়ে দেব। এই ওষুধটি আপনারা প্রতিদিন দুইবার দিবেন। তখন দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো দুই থেকে তিন দিন পর আপনাদের মুরগির বাচ্চাগুলোর যে গুটি বসন্তটি আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং আপনারা টান দিয়ে সেটাকে তুলে ফেলবেন। এখন বলি এর সাথে সাথে আপনারা কোন ওষুধটি খাওয়াবেন। আপনাদের বাচ্চাগুলো যদি গুটি বসন্ত হয়, যে নাফা সিরাপ আছে ওই নাফা সিরাপ এক মিলি এক লিটার পানির সাথে মুরগির বাচ্চাগুলোকে দিনে দুইবার দিবেন। নাফা সিরাপ কেন দিবেন? আপনাদের মুরগির বাচ্চাগুলোর যখন গুটি বসন্ত হয় তখন মুরগির বাচ্চার শরীরে অনেক জ্বর থাকে, সেই জ্বরের কারণে কিন্তু মুরগির বাচ্চাগুলো মারা যায়, যার জন্য নাফা সিরাপটি খাওয়াবেন। দেখবেন যে আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ। এখন এই ওষুধটি কতদিন খাওয়াবেন? চার থেকে পাঁচ দিন এই ওষুধটি খাওয়ালে আপনাদের মুরগির বাচ্চার গুটি বসন্ত বা ফক্স সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের অনেকের উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।